শ্রীরামকৃষ্ণ তার বালক ভক্তদের একটি প্রশ্ন করতেন, আমাকে দেখে তোমার কি মনে হয়? উদ্দেশ্য ছিল তার উচ্চ আধ্যাত্মিক ভাব গ্রহণে কে কতটা মাত্রায় সমর্থ সেটি জানা। কেউ বলতেন অবতার, কেউ নারায়ণ, কেউ সাধু, মহাপুরুষ ইত্যাদি। ব্যতিক্রম ছিলেন নরেন্দ্রনাথ। প্রায় 6টি বছর তিনি গুরুর সঙ্গে যুদ্ধ করে তার প্রতিটি কথা ও কাজ পরীক্ষা করলেন। লীলাবসানের পূর্বে একদিন নরেন্দ্রের মনে হল, আচ্ছা, তিনি যে অনেক সময় নিজেকে ভগবানের অবতার বলে পরিচয় দিয়েছেন, এখন এই সময় যদি বলতে পারেন আমি ভগবান, তবেই বিশ্বাস করি। ঠাকুর মুখ ফিরিয়ে বললেন, এখনো তোর বিশ্বাস হলো না? সত্যি সত্যি বলছি, যে রাম যে কৃষ্ণ, সেই ইদানীং এই শরীরে ramakrishna। প্রায় এক বছর ক্যান্সার রোগে ভুগে 1886 খ্রিস্টাব্দে 16ই আগস্ট মহাসমাধি যোগে শ্রীরামকৃষ্ণ লীলা সংবরণ করলেন। নরেনের চোখের সামনে থেকে যেন হিমালয় পাহাড় অদৃশ্য হয়ে গেল। তার স্মৃতিপটে নানা কথা ভেসে উঠতে লাগল। একটি কাগজে শ্রীরামকৃষ্ণ লিখেছিলেন, নরেন শিখে দিবে। নরেন বলেছিলেন, আমি ওসব পারব না। উত্তর এলো, তোর হাড় করবে। ঠাকুর আর একদিন জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা তুই কি চাস বল। নরেন বলেছিলেন, আমার ইচ্ছা হয় শুকদেবের মতো 5-6 দিন ক্রমাগত একেবারে ডুবে থাকি, তারপর শুধু শরীর রক্ষার জন্য খানিকটা নিচে নেমে আবার সমাধিতে চলে যাই।
ঠাকুর বললেন, ছি ছি, তুই এত বড় আধার, তোর মুখে এই কথা! আমি ভেবেছিলাম কোথায় তুই একটা বিশাল বটগাছের মতো হবি, তোর ছায়ায় হাজার হাজার লোক আশ্রয় পাবে। তা না হয়ে তুই কিনা শুধু নিজের মুক্তি চাস? এ তো অতি তুচ্ছ হীন কথা। না রে, এত ছোট নজর করিসনি। মনে পড়ে গুরুর অন্তিম আদেশ, দেখ নরেন, তোর হাতে এদের সকলকে দিয়ে যাচ্ছি, কারণ তুই সবচেয়ে বুদ্ধিমান ও শক্তিশালী। এদের খুব ভালোবেসে যাতে আর ঘরে ফিরে না গিয়ে এক স্থানে থেকে সাধন ভজনে মন দেয়, তার ব্যবস্থা করবি। শ্রীরামকৃষ্ণের তিরোভাবের পর নরেন্দ্রনাথের নেতৃত্বাধীন কয়েকজন ত্যাগী যুবক বরানগরে এক পোড়ো বাড়িতে সংঘবদ্ধ মঠ জীবন শুরু করলেন। একদিকে শশী শ্রীরামকৃষ্ণের পূজা ভোগ সেবার ভার নিলেন, অপরদিকে অন্য সবাই সাধন ভজন শাস্ত্রচর্চা দিয়ে সারাক্ষণ যেন সচিন্তা, সৎ প্রসঙ্গ ও সৎ কর্মে মন লিপ্ত থাকে, এভাবে ডুবে গেলেন। জ্বলন্ত পাবক সদৃশ ত্যাগ বৈরাগ্যমণ্ডিত যুবকদের বাড়ি ফিরিয়ে নেওয়ার জন্য আত্মীয় স্বজন খুব চেষ্টা করলেন, কিন্তু তাদের মনে শুধু একটি ভাব, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। অত্যন্ত কঠোর ছিল সেই জীবন। শ্রীরামকৃষ্ণদেবের প্রতিকৃতি সাক্ষী রেখে তারা সন্ন্যাস গ্রহণ করলেন। নরেন্দ্রনাথ হলেন vivekananda। মোটামুটি একটা কাজ চলা গোছের বন্দোবস্ত করে একদিন তিনি বেরিয়ে পড়লেন প্রব্রজ্যায়। সমস্ত ভারতবর্ষ তিনি ঘুরে দেখলেন। ধনী দরিদ্র সকল স্তরের মানুষকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবার সুযোগ পেলেন।
এতে একদিকে যেমন তার আধ্যাত্মিক জীবন পূর্ণতা লাভ করল, অন্যদিকে জনগণের দুঃখ, দারিদ্র্য, অজ্ঞতা ও কুসংস্কার মোচনের জন্য তার প্রাণ আকুল হয়ে উঠল। সংকল্প স্থির হল, তিনি হিন্দু ধর্মের প্রতিনিধি হয়ে আমেরিকায় ধর্ম মহাসম্মেলনে যোগ দেবেন। শ্রীমা সারদা দেবীর স্নেহ আশীর্বাদ নিয়ে 1893 খ্রিস্টাব্দে 31শে মে তিনি পাড়ি দিলেন অজানার রাজ্যে। 1893 খ্রিস্টাব্দের 11ই সেপ্টেম্বর 7000 শ্রোতৃমণ্ডলীকে স্বামীজি যখন আমেরিকার ভগিনী ও ভ্রাতৃগণ বলে সম্বোধন করলেন, চিকাগো শহর পৃথিবীর মানচিত্রে চিরকালের মতো চিহ্নিত হয়ে গেল। স্বামীজি বললেন, খ্রিস্টানকে হিন্দু বা বৌদ্ধ হতে হবে না, হিন্দু বা বৌদ্ধদেরও খ্রিস্ট ধর্ম অবলম্বন করবার প্রয়োজন নেই। সাধুতা, শুচিতা এবং দয়া পৃথিবীর একটি মাত্র ধর্মমতের একচেটিয়া সম্পত্তি নয়। প্রত্যেক ধর্মের উদ্দেশ্য হবে কলহ নয় সাহায্য, ধ্বংস নয় সমাদর, বিদ্বেষ নয় মিলন ও শান্তি। সিস্টার নিবেদিতা লিখেছেন, স্বামীজি যখন বক্তৃতা দিতে আরম্ভ করলেন তখন তার বিষয়বস্তু ছিল হিন্দু ধর্মের মহাসমূহ। যখন শেষ করলেন তখন হিন্দু ধর্ম নতুন রূপ ধারণ করল। ধর্ম মহাসম্মেলনের পর স্বামীজি আমেরিকা ও ইংল্যান্ডে হিন্দু ধর্ম প্রচারে ব্রতী হলেন। জনসমক্ষে তার প্রবল প্রভাব যেমন বাড়তে লাগল, তেমনি কিছু স্বার্থান্বেষী ধর্মযাজক তাকে নিশ্চিহ্ন করবার জন্য উঠে পড়ে লাগল।
কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাকে সর্বদা ধরে আছেন, এই ভেবে স্বামীজি নির্ভয়ে তার কাজ করে চলেছেন। বক্তৃতা ও লেখা ছাড়া কিছু আগ্রহী ও সমজদার শিষ্যকে হাতে কলমে ধ্যান ধারণা শিক্ষা দিতেন। তারই ফলশ্রুতি সহস্র দীপোদ্যানে লিখিত সন্ন্যাসীর গীতি রচনা। 4 বছর পাশ্চাত্য ভূমিতে বেদান্ত প্রচারের পর 1897 খ্রিস্টাব্দের 15ই জানুয়ারি বিশ্ববিজয়ী বীর বিবেকানন্দ যখন কলম্বোর মাটিতে পা দিলেন, তখন সমগ্র দেশবাসী উপলব্ধি করল জগৎকে দেখাবার মতো যথেষ্ট বিদ্যা আমাদের ভাণ্ডারে সঞ্চিত রয়েছে এবং এই জাতি মৃত নয়, যথেষ্ট প্রাণবন্ত। আর স্বামীজি চাইলেন ধর্মভিত্তিক ত্যাগ ও সেবা অবলম্বনে এক নব আন্দোলন, যা ভারতবর্ষকে জাগিয়ে তুলবে। এই আন্দোলনের পুরোধা হবে একদল সন্ন্যাসী, যারা মন মুখ এক করে স্বার্থ চিন্তা বিসর্জনপূর্বক মূর্খ নারায়ণ, দরিদ্র নারায়ণ, আর্ত নারায়ণের সেবায় আত্মনো মোক্ষার্থং জগদ্ধিতায় জীবন উৎসর্গ করবেন।